ব্রিটিশ শাসনামলে উনিশশো ত্রিশ সালে বাঁশ, কাঠ, খড়ের নির্মাণ সামগ্রী দিয়ে প্রতিষ্ঠিত রায়পুর স্কুল এন্ড কলেজ বর্তমান এই অবকাঠামোতে বিরাজমান। এলাকার শিক্ষানুরাগী দরদি কিছু মানুষ তাদের আন্তরিক প্রচেষ্টা এবং অর্থায়নে গড়ে তোলেন মানুষ গড়ার এই পবিত্র আঙিনা। যশোর জেলার বাঘারপাড়া উপজেলার বাঘারপাড়া কালীগঞ্জ সড়কের পাশেই রায়পুর গ্রামে অবস্থিত এই স্বনামধন্য ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি, যেখানে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায় শিক্ষা বিভাগের পাঠদান করা হচ্ছে। বর্তমানে ষাট জন শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে প্রায় এক হাজার ছাত্রছাত্রী অধ্যয়নরত। রায়পুর স্কুল অ্যান্ড কলেজকে কেন্দ্র করে প্রতিষ্ঠানের ভূমিতে গড়ে উঠেছে রায়পুর ইউনিয়ন পরিষদ ভবন, রায়পুর বাজার, সরকারি প্রাথমিক বিদ্যালয়, পুলিশ ফাঁড়ি, হাফিজিয়া মাদ্রাসা, ব্লক সুপারভাইজার ভবন, রায়পুর ইউনিয়ন কেন্দ্রীয় জামে মসজিদ, ঈদগাহ ময়দান সহ বিভিন্ন স্থাপনা। দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানটির পঁচানব্বই বছর পূর্ণ হচ্ছে। পঁচানব্বই বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উনিশশো উনষাট থেকে উনিশশো তেষট্টি, উনিশশো চৌষট্টি থেকে উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়াত্তর থেকে দু হাজার সাল পর্যন্ত বিভিন্ন মেয়াদে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ছিলেন সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক মোহাম্মদ মসিহ-উল-আযম। সবচেয়ে বেশি সময় প্রতিষ্ঠান প্রধানের দায়িত্ব পালন করা মাস্টার মোহাম্মদ মসিহ-উল-আযম অনুষ্ঠান উদ্বোধন করবেন। অনুষ্ঠানটির মাধ্যমে নবীন প্রবীণের মাঝে সম্প্রীতির মেলবন্ধন, ভ্রাতৃত্বের সদ্ভাব গড়ে উঠবে এবং অধ্যয়নরত শিক্ষার্থীদের চিন্তাশক্তির ইতিবাচক পরিবর্তন ঘটবে বলে মনে করেন উদযাপন কমিটির আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আমিনুর রহমান।
বর্তমান যারা শিক্ষার্থী আছে এই স্কুল এবং কলেজে, আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের কর্মকাণ্ড দেখে তারাও অবশ্যই উদ্বুদ্ধ হবে, তারা সামাজিকভাবে উদ্বুদ্ধ হবে, তারা লেখাপড়ায় উদ্বুদ্ধ হবে, তাদের মধ্যে ভ্রাতৃত্বভাব দেখা দিবে এবং ভবিষ্যতে উপরে ওঠার যে সিঁড়ি, এই দিকটা তারা বেশ ভালোভাবে আয়ত্ত করবে এবং মনে মনে সংকল্প করতে পারবে যে তাদেরকেও আমাদের পুরাতনদের মতো উপরে উঠতে হবে এবং একটা গ্রাম অঞ্চলের স্কুল থেকেও, শিক্ষা প্রতিষ্ঠান থেকেও যে অনেক উপরে উঠা যায়, এই অনুভূতি এবং উৎসাহ উদ্দীপনা তাদের মধ্যে দেখা দিবে।
ওই সময় এ অঞ্চলে মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অভাব ছিল, তাই পার্শ্ববর্তী জেলার ছাত্ররাও পড়তে আসতেন এই শিক্ষা প্রতিষ্ঠানে। দ্বিতীয় শ্রেণীর পাঠদান দিয়ে শুরু হওয়া প্রতিষ্ঠানটি আজকের পর্যায়ে উন্নীত হয়েছে, যেখান থেকে হাজারো মানুষ শিক্ষা গ্রহণ করে সমাজে সফলতা অর্জন করেছেন। কর্মরত রয়েছেন দেশ বিদেশের বিভিন্ন সেক্টরে। বিভিন্ন সময় শতভাগ পাশের সফলতা ছাড়াও দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে উপজেলা পর্যায়ে জাতীয় শিক্ষা সপ্তাহে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের স্বীকৃতি পেয়েছে রায়পুর স্কুল এন্ড কলেজ। শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম, বিজ্ঞান চর্চা সহ নানা সহশিক্ষা কার্যক্রমেও অংশ নেয় শিক্ষার্থীরা, যারা বিভিন্ন সময় জাতীয় পর্যায়ে পুরস্কার অর্জন করেছেন।
সামাজিকভাবে প্রতিষ্ঠিত হওয়ার যে গল্প, সেই গল্প এই বর্তমান শিক্ষার্থীদের শোনানোর জন্যই মূলত এই অনুষ্ঠানটা, যাতে তাদের পর পূর্ববর্তী যারা এখান থেকে লেখাপড়া শিখে কোথায় কি করছে, কি করেছে, এখন কি করছে, তাদের সন্তানদের কিভাবে মানুষ করছে, তারা কিভাবে লেখাপড়া শিখে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কিভাবে লেখাপড়া করলে সমাজে প্রতিষ্ঠিত হওয়া যাবে, এই বিষয়গুলো যাতে তাদের কাছ থেকে শুনে নতুনরা আরও উদ্যমী হয়ে তাদের নিজেদের জীবন গড়তে পারে, এই প্রচেষ্টা থেকেই এই মিলন মেলাটা আমার চিন্তা এসেছিল।
জুন মাসে আসন্ন ঈদুল আজহার পরদিন প্রতিষ্ঠান প্রাঙ্গণে নির্মিত মঞ্চে জাঁকজমক অনুষ্ঠানে মিলিত হবেন নবীন প্রবীণ শিক্ষার্থীরা। এটি সফল হবে এবং প্রতিষ্ঠানটির ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আশাবাদ ব্যক্ত করেন ম্যানেজিং কমিটির সদস্যরা।
এইখান থেকে অনেক ছাত্রছাত্রী মানুষ হয়ে আজকে তারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি বাকরি করতেছে। সেই হিসেবে তারা যেভাবে আমাদেরকে আগায় আসতেছে, তাতে আমি মনে করি যে না, আসলে আমাদের এটা ভালোভাবে উদযাপন হবে।
আমি মনে করি এই অনুষ্ঠানটা অত্যন্ত ব্যাপক সাড়া জাগাচ্ছে সুদূর বাঘারপাড়া সহ সারা যশোরে।
আয়োজনটি মিলন মেলায় পরিণত হবে। প্রাক্তনরা দীর্ঘদিন পর তাদের বন্ধুদের সাথে প্রিয় বিদ্যালয়ে মিলিত হবেন। নবীনরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে বলে মনে করছেন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী।
ঐতিহ্যবাহী রায়পুর স্কুল এন্ড কলেজ উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠান থেকে অনেক মেধাবী ছেলে মেয়ে দেশের বিভিন্ন জায়গায় দক্ষতার সাথে অর্পিত দায়িত্ব পালন করে যাচ্ছে। এই ধারাবাহিকতায় রায়পুর স্কুল এন্ড কলেজ কর্তৃপক্ষ এবং প্রাক্তন ছাত্র ছাত্রীদের সমন্বয়ে পঁচানব্বই বছর পূর্তি উপলক্ষে একটা মিলন মেলার আয়োজন করা হচ্ছে। এই প্রতিষ্ঠানকে শুধু যশোর জেলা নয়, সারা বাংলাদেশের মধ্যে এর সুনাম ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই উদ্যোগ।
দেশ পেরিয়ে বিশ্বের দরবারে আমরা সেতু বন্ধন তৈরি করতে পারবো এবং আমরা ভবিষ্যতে আমাদের নিজেদের ব্যক্তিগত ছাড়াও আমরা প্রাতিষ্ঠানিক বিভিন্ন প্রয়োজনে আমরা অনেক সহযোগিতা পাবো বলে আমি আশা করছি।
এই ধরনের অনুষ্ঠান আয়োজনে উচ্ছ্বসিত বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীরা। তারা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন,
আমরা স্টুডেন্টরা অনেক হ্যাপি, কারণ এখানে নবীন প্রবীণ সবাই আমরা এক হব। রায়পুর স্কুল এন্ড কলেজ থেকে যত মেধা বেরিয়ে গেছে, যত উচ্চ পদস্থ কর্মকর্তা আছে, আমরা সবাইকে চিনতে পারবো, তাদের সাথে আমাদের একটা মিলবন্ধন হবে।
প্রাক্তন যারা আছে এবং বর্তমান নবীন সবাই আমরা যখন মিলিত হব তখন মনে হবে আমরা সবাই একই পরিবারের লোক।
আর এই অনুষ্ঠান একটা শিক্ষা প্রতিষ্ঠানে অনেক আনন্দের অনুষ্ঠান। আজ পঁচানব্বই বছর প্রতি অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, শত বছরে উপস্থিত হতে পারবো কিনা নিজেও জানি না।
অগ্রজ এবং অনুজ সবাই মিলে অনুষ্ঠানটা আমরা দারুণ উপভোগ করব। বিশেষভাবে আমাদের যারা সিনিয়র ভাইরা আছেন তাদের থেকে আমরা কিছু অনুপ্রেরণা পাবো এবং আমাদের যারা জুনিয়র আছেন তারাও এখান থেকে অনেক শিক্ষা গ্রহণ করতে পারবে।
পনেরো মের মধ্যে অনলাইন এবং অফলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। এক হাজার দুইশোর অধিক প্রাক্তন শিক্ষার্থী রেজিস্ট্রেশন করেছেন। তারা অনুষ্ঠান বাস্তবায়নে নানা প্রস্তুতি নিচ্ছেন। বলা হয় দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষা জীবন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক একাডেমিক শিক্ষা অর্জনের এই সময়ে মানুষের শৈশব এবং কৈশোর অতিবাহিত হয়। প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান রায়পুর স্কুল অ্যান্ড কলেজের পঁচানব্বইতম বার্ষিকী উদযাপন নবীন প্রবীণের মিলন মেলায় পরিণত হবে এবং তারা ফিরে যাবে তাদের অতীতের স্মৃতিমধুর শৈশবে, এমনটাই প্রত্যাশা। তরিকুল ইসলাম তারেক, News Zonebd, যশোর।